বেতের নামাজ পড়া হলো ওয়াজিব, এবং এই বেতের নামাজে তৃতীয় রাকাতে আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার পরে দোয়াই কুনুত পড়তে হয়। এই দোয়াই কুনুতটা পড়াও কিন্তু ওয়াজিব। কিন্তু আমাদের সমাজের অসংখ্য মা বোন তারা কিন্তু এই দোয়াই কুনুতটা তারা পড়তে জানে না। কিন্তু এই দোয়াই কুনুত পড়া যে ওয়াজিব, ওয়াজিব যদি তাদের লঙ্ঘন যদি হয়ে যায়, নামাজটা পড়াও ওয়াজিব, তাকবীরটা দেওয়াও হলো ওয়াজিব এবং দোয়াই কুনুত পড়াটাও হলো ওয়াজিব। এই দোয়াই কুনুত তারা যদি পড়তে না পারে তাহলে বেতেরের নামাজ তাদের তো নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব যদি লঙ্ঘন হয়ে যায় তাহলে সাহু সেজদা করা হলো ওয়াজিব, আর সাহু সেজদা না করলে কারো কী হবে না, নামাজ হবে না। তাহলে আমার মা বোনেরা, এই দোয়াই কুনুত যে আপনারা জানেন না, তাহলে আপনারা বেতের নামাজ কি পড়বেন না বাদ দিবেন? বাদ দিলে তো আপনাদের একটা ওয়াজিব তরক হয়ে যাবে। তাহলে কি করবেন? দোয়াই কুনুতটা একটু অনেক বড় একটা দোয়া। আজকে বর্তমান যুগে মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, অ্যান্ড্রয়েড ফোনের যুগ, আপনার ডিজিটাল যুগ, এই যুগে সব কিছু করা সম্ভব। আপনি বলবেন যে হুজুর আমি তো আরবি পড়তে পারি না, আমি বই দেখে আমি কেমন করে এই দোয়া কুনুতটা মুখস্থ করব? না, এটা আপনার জন্য কষ্টসাধ্য নয়, খুবই সহজ, খুবই ইজি। আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনি ইউটিউবে গুগলে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন যে দোয়াই কুনুত। আপনি ইউটিউবে সার্চ দেন, হাজার হাজার ভিডিও বের হবে দোয়াই কুনুতের। তাহলে আজকের আমাদের মূল বিষয়, আমরা দোয়াই কুনুতটা খুব সহজভাবে আমরা পড়ে নেব কয়েকবার, যাতে করে আমাদের খুব সহজে মুখস্থ হয়ে যায়। এবং মুখস্থ করার যে কৌশল এটা আমি আপনাদেরকে শিখাই দেব। এবং এই দোয়াই কুনুত যারা এখনও যারা পড়তে যারা জানেন না, দোয়াই কুনুত ছাড়া আপনারা বেতের নামাজ কীভাবে পড়বেন সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশা আল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম আমরা নামাজে দোয়াই কুনুত কখন পড়তে হয় বেতের নামাজে এবং এটা সহজভাবে কীভাবে মুখস্থ করা যাবে। এই দোয়াই কুনুতটা কিন্তু খুব ইজি, খুব সহজ, আল্লাহ তাআলা খুব সহজ করে দিয়েছেন, আমরা খুব সহজে যেন মুখস্থ করতে পারি। তাহলে বেতের নামাজ হলো 3 রাকাত। 2 রাকাত আদায় করার পর তৃতীয় নম্বর রাকাতের জন্য যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমরা সূরাতুল ফাতিহা পড়ব, পড়ার পরে আমরা এর সাথে আরেকটা সূরা মিলাবো, মিলানোর পরে আমরা রুকুতে যাব না, না যে আমরা আল্লাহু আকবার বলে একটা তাকবীর দেব। এই তাকবীরটা দেওয়া হলো ওয়াজিব। এই তাকবীরটা দেওয়ার পরে দোয়া কুনুত পড়তে হয়। কি পড়তে হয়? দোয়া কুনুত পড়তে, তাকবীরটা দিয়ে হাত বাঁধার পর দোয়া কুনুত পড়তে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই দোয়া কুনুতটা কয়েকবার আমরা সুন্দর করে মস্ক করে আমরা পড়ে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা।
ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা মাইয়াফজুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমরা শুরু থেকে একবার পড়ে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আপনি প্রথম শুনলে মনে হবে এত বড়, আমি মুখস্থ করব কিভাবে? ভাই ও আমার বোনেরা, মা বোনেরা, আপনারা প্রতিদিন দুইটা করে শব্দ নেবেন, দেখবেন 8-10 দিন পরে এটা আপনার মুখস্থ হয়ে গেছে। আপনি সকালে দুইটা শব্দ শুনবেন, এই দুইটা সারাদিন পড়বেন, আবার রাতে দুইটা শব্দ শুনবেন, রাতের বেলায় ঘুমাতে ঘুমাতে আপনি মস্ক করবেন, ফজরের সময় ঘুম থেকে উঠে দেখবেন আপনার চারটে শব্দ মুখস্থ হয়ে গেছে। তো এরকম চারটা করে প্রতিদিন যদি আমরা শব্দ মুখস্থ করি, দেখা যাবে এক সপ্তাহ লাগবে না, তার আগেই আপনার দোয়া কুনুত মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। এই কারণে এটা অনেক বড় যে কঠিন, অনেক বড় তা নয়, এটা কিন্তু আল্লাহ তাআলা খুব সহজ করে দিয়েছেন। কারণ এগুলো সব হলো দোয়া।
তো এবার অনেক মা বোন বলবেন যে হুজুর আমরা তো বৃদ্ধা হয়ে গেছি, এখন তো এই বৃদ্ধা বয়সে তো আমাদের মুখস্থ হবে না, এর বিকল্প বুদ্ধি কী আছে? আপনাদেরকে মুখস্থ করার চেষ্টা করতে হবে এবং সেই সাথে আপনাদেরকে বেতের নামাজে আপনাদেরকে একটা দোয়া পড়তে হবে। আপনি যদি দোয়া কুনুত পড়তে না পারেন সে জায়গায় আপনি একটা দোয়া পড়বেন। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। আবার বলতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। তাহলে তৃতীয় তাকবীর দেওয়ার পরে আপনি যেখানে দোয়া কুনুত পড়তে পারেন না সেই জায়গায় আপনি কি পড়বেন? এই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। আপনি এই দোয়াটা তিনবার পড়বেন। এরপরে আপনি এটাও যদি পড়তে না পারেন তাহলে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ। কয়বার পড়বেন? তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ওদিক দিয়ে আপনি দোয়া কুনুত মুখস্থ করার চেষ্টা করবেন। আপনার মোবাইলে আপনি বাজারে মেমোরি পাঠিয়ে দিয়ে কম্পিউটারের দোকান থেকে আপনি সেখান থেকে ডাউনলোড করে আনতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে সেখানে আপনি ইউটিউবে যে সার্চ দিলেই দোয়া কুনুত লিখলেই হাজার হাজার ভিডিও বের হবে, সেখান থেকে আপনি একটা ডাউনলোড দিয়ে সেখান থেকে আপনি মুখস্থ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে যেন দোয়া কুনুতটা মুখস্থ করার এবং বেতের নামাজটা সঠিকভাবে আদায় করার তৌফিক যেন দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বোনেরা, বেতের নামাজ এমন একটা নামাজ যেটা না পড়লে কিন্তু এর জন্য কাজা আদায় করতে হয়। আপনি যদি বেতের নামাজ যদি পড়তে যদি না পারেন তাহলে অন্য অন্য সময় অন্য অন্য দিনে আপনি এই বেতের নামাজটা কাজা পড়তে পারবেন। এটা এমন একটা নামাজ, এজন্য বেতের নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না।